বিসমিল্লাহির রহমানির রহিম। bnp র চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক প্রণীত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা নিয়ে একটু আলোচনা করতে চাই। আজ ৩১ দফার ২৩ নম্বর দফা নিয়ে একটু বিশ্লেষণ করতে চাই। আপনারা জানেন ২৩ নম্বর দফায় মূল বিষয়টা, প্রতিপাদ্য বিষয় হলো আধুনিক ও যুগোপযোগী যুব উন্নয়ন নীতিমালা প্রণয়ন করা হবে। সেখানে যুব সমাজের চিন্তা, আকাঙ্ক্ষা ও ক্ষমতার বিবেচনায় একটি আধুনিক ও যুগ উপযোগী যুব উন্নয়ন নীতিমালা প্রণয়ন করা হবে। বেকারত্ব দূর ও কর্মসংস্থানের লক্ষ্যে নানামুখী বাস্তবসম্মত কর্মসূচি গ্রহণ করা হবে। আবার বলা হয়েছে যুব সমাজের কর্মদক্ষতা অর্থাৎ স্কিল ডেভেলপমেন্ট বৃদ্ধি করে আমাদের কর্মসক্ষম যুব জনশক্তির বিশাল ভাণ্ডারের জনসংখ্যাগত লভ্যাংশ অর্জনের লক্ষ্যে দৃশ্যমান প্রায়োগিক পদক্ষেপ গ্রহণ করা হবে। যুব সমাজের স্বাস্থ্য, শিক্ষা এবং পুষ্টির প্রতি যথাযথ গুরুত্ব দিয়ে সক্ষম ও কর্মদক্ষ মানব সম্পদ উন্নয়নে প্রয়োজনীয় বিনিয়োগ গ্রহণ করা হবে। বাংলাদেশের শিক্ষা জীবন, একটা শিক্ষার্থী শিক্ষা জীবন শেষে বেকার অবস্থায় থাকে। সেই বেকারত্বর কাল এক বছর থেকে বিভিন্ন বছর পর্যন্ত হতে পারে। সেই শিক্ষিত বেকার যুবকদের জন্য তারেক রহমান তার ৩১ দফায় একটি বিশেষ কর্মসূচি হাতে নেওয়ার চিন্তা ভাবনা করেছেন। সেখানে এক বছর ব্যাপী বা কর্মসংস্থান না হওয়া পর্যন্ত, যেটা আগে হবে সেই সময়কাল শিক্ষিত বেকারদের জন্য সহায়তা ভাতা প্রদান করা হবে। আবারও বলা হয়েছে, চাকরিতে বয়সসীমার ক্ষেত্রে আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী চাকরিতে বয়সের সীমা বৃদ্ধির কথা বিবেচনা করা হয়। সর্বোপরি আমি আপনাদের মাঝে একটি কথাই বলতে চাই যে যুব সমাজ, বিশেষ করে যে যুব সমাজ বাংলাদেশের শক্তি, যে যুব সমাজ বাংলাদেশের ফ্যাসিবাদের পতনে সবচেয়ে অগ্রণী ভূমিকা পালন করেছে, সেই যুব সমাজ এবং শিক্ষিত যুবকদের উদ্দেশ্যে এবং সারা বাংলাদেশের যে শিক্ষিত বেকার সকল যুব সমাজের উদ্দেশ্যে আমি একটি বার্তাই বলতে চাই, আগামী সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে আপনার মূল্যবান রায় দিয়ে bnp কে রাষ্ট্র ক্ষমতা পরিচালনার দায়িত্বভার অর্পণ করলে bnp তার ৩১ দফা সম্পূর্ণরূপে প্রণয়ন করবে এবং ৩১ দফা বাস্তবায়নের মাধ্যমে বাংলাদেশকে একটি আধুনিক বাংলাদেশ হিসেবে গড়ে তুলবে। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার আজকের বিশ্লেষণ শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।